বন্ধুরা, আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে যে আমি ছানা কি করে করতে হয় সেটা প্রসেসটা দেখিয়েছিলাম। আজকে আমি ছানা থেকে ছানার বড়া রেসিপিটা দেখাবো, বড়া কি করে বানানো হয়। এ দেখো আমার ছানা, এটা এক কেজি দুধের এই ছানাটুকুনি হয়েছে আমার। এবার ছানাটাকে মেখে নেব। অবশ্যই Sonali's Kitchen-এ গিয়ে এইটা সার্চ করে দেখে নেবে। ছানাটাকে আমি দু তিন মিনিট একটু মেখে নেব, সফট করে নেব যাতে কোনো দানা না থাকে। বন্ধুরা দেখো ছানাটা সফট হয়ে গেছে, দেখো কি ভালো হয়ে গেছে। আমি দু থেকে তিন মিনিট ছানাটাকে একটু মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। বন্ধুরা দেখো আমি পরিমাণ মতো নুন দিয়েছি, চিনি দিয়েছি ছোটো চামচের এক চামচ, আর হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ ময়দা দেব। ময়দাটা বেশি হলে কিন্তু ওটা ভালো লাগবে না, ছানার যে টেস্টটা সেই টেস্টটা পাবে না। তাই অল্প এক চামচ মতো ময়দা দিয়ে নিয়ে মেখে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিই। দেখো বন্ধুরা ছানাটাকে মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। এরকম গোল হলেই ভাববে যে ছানাটা মাখা হয়েছে একদম ঠিকঠাক। তাহলে গোল করে নিই। বন্ধুরা দেখো আমার বড়া রেডি। এবার এগুলোকে ভাজবো। চলো এবার বন্ধুরা আমি কড়াতে তেল দিয়েছি, এবার বড়াগুলো ভাজবো। গ্যাসটা অন করে নিচ্ছি, তেলটা ভালো করে গরম হোক। বন্ধুরা আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে একটা একটা করে বড়া ছাড়বো। একদম লো হিটে ভাজবো যাতে ভাজাটা খুব ভালো হয়। অল্প অল্প করে ভাজতে হয়, নাহলে এটা ভালো হবে না, ভাজাটা সহজে লাল হয়ে যাবে। তাহলে একটা দিক হয়ে গেলে সঙ্গে সঙ্গে অন্য দিকটা ঘুরিয়ে দেব।
দেখো বড়াগুলো কি সুন্দর কালার হয়েছে, হচ্ছে। আর একটু হবে ভাজা, সামান্য হবে একটু। এবার আমি তুলে নিচ্ছি। আবার দেবো তেলে, আবার দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে তবেই আমি উল্টাবো, বারবার করে উল্টাবো না, তাহলে ভেঙে যাবে। একটা দিক দেখো গোল্ডেন হয়ে গেছে, তাই এবার আমি উল্টে দিচ্ছি আস্তে করে। তাড়াহুড়া করলে কিন্তু ভেঙে যাবে। দেখো বন্ধুরা কি কিউট দেখতে হয়েছে। মাখার রেশিওটা কিন্তু এরকম দেবে, ময়দা বেশি দিলে কিন্তু ওটা খুব শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না এবার মানে, এবং তোমার এটা ফুলবেও না। ছানা দেওয়াতে যেটা ফুলেছে দেখো একটু বড় হয়ে গেছে, এটা ঝোলে দিলে আরও ফুলবে। তোমরা কিন্তু অবশ্যই Sonali's Kitchen-এ গিয়ে এই ছানার রেসিপিটা দেখে নিও। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেও, এটা খুব টেস্টি হবে। এটা কিন্তু গরুর দুধের ছানা, প্যাকেটের বা মোষের দুধের না।
তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, শুধু দেখে দেখে চলে যেও না। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো আমার চ্যানেলটাকে। রান্নাগুলো অবশ্যই দেখো। দেখো বন্ধুরা, ভাজা প্রায় হয়ে গেছে। গ্যাসটা কিন্তু লো হিটেই করবে, ভাজাটা খুব সুন্দর হবে। তাড়াহুড়া করবে না, আমি আবারও বলছি, তাড়াহুড়ো করলে কিন্তু ভাজাটা ভালো হবে না, ছানাটা ফুলবে না, বড়াগুলো ফুলবে না। অবশ্যই মাথায় রেখো। এই যে আমি তুলছি, এই দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি, গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা আমার ছানার বড়া কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে আজকে আসি, আজকের মতো আসি, টাটা।